পরকিয়া মানেই পুরুষের দোষ, আর নারী সে তো দুধে ধোয়া তুলসী পাতা। কিরে ভাই, এরকম একটা ধারণা সবার মধ্যে কেন? পরকিয়া মানেই পুরুষ খারাপ, পুরুষের দোষ। পুরুষ মানুষ ন্যাচারালি বায়োলজিক্যালি নারীকে বেশি পছন্দ করে। নারীদের কাছ থেকে একটা পুরুষ সবচাইতে বেশি সাপোর্ট পেয়ে থাকে, সবচাইতে বেশি একটা ইমোশনাল পার্ট তারা সেখান থেকে পেয়ে থাকে। পুরুষরা কিন্তু সাধারণভাবে নারীদের সাথে ইমোশনালি অ্যাটাচড হতে ভালোবাসে, আর এই দৃষ্টিভঙ্গি থেকেই না সবার মধ্যে একটা প্রকট ভাবে এটা তৈরি হয়ে গেছে এই চিন্তা ভাবনা যে পরকীয়া মানেই পুরুষ খারাপ, পুরুষের দোষ। আচ্ছা, একটা প্রশ্ন আপনাদের মধ্যে কাজ করে না, পুরুষ কি আসলে পরকীয়ার জন্য দায়ী, বা পুরুষ কি ইচ্ছা করে আসলে পরকীয়ার দিকে যায়? এটার জন্য আসলে পুরুষদের খারাপ বলা উচিত কিনা? আমাদের বর্তমান সময়ে একটা দাম্পত্য জীবনের মধ্যে সবথেকে বড় সমস্যার মধ্যে থাকে কিন্তু এই পরকীয়া, এই একটা সমস্যা। এই অবস্থাতে নারী আর পুরুষের অবস্থানটা ঠিক কোথায় এই ব্যাপারে কথা বলতে গেলে তিনটা পয়েন্ট আপনাদের সাথে আমি শেয়ার করছি। প্রথমত যে পয়েন্টটা থাকে সেটাতে নারী লোভী, মানে নারীর যে একটা উচ্চ আকাঙ্ক্ষা থাকে। এমনও কিছু মেয়ে আছে তাদের চাহিদাই থাকে যে তারা সবসময় একটা হাই লেভেলের মধ্যে থাকবে, তাদের মধ্যে উচ্চ আকাঙ্ক্ষা থাকবে। একদিকে তো তাদের হচ্ছে শারীরিক চাহিদাটা পরিপূর্ণ থাকতে হবে, তার উপরে তাদের চাহিদাটা সবসময় উচ্চ আকাঙ্ক্ষা, তার সবসময় পরিপূর্ণ থাকতে হবে সব কিছুতে। চাহিদা কখনো কমে থাকে না, একের পর এক তাদের চাহিদা বাড়তে থাকে এবং বৃদ্ধি সবসময় হতেই থাকে। আর এরকমও অনেক নারী আছে যে তারা নিজে থেকে সার্চ করে যে কোন পজিশনে বা হায়ার লেভেলের পজিশনে কোন পুরুষটা আছে, তাদের সাথে তারা অ্যাটাচড হয়। আর এইখানে কিন্তু বিবাহিত নারী হোক বা অবিবাহিত নারী হোক, কোনো নারী যদি জবও করে এটাও কোনো ব্যাপার না। তারপরেও কিছু উচ্চাকাঙ্ক্ষা উচ্চাভিলাষী নারীরা বিভিন্ন পজিশনে থাকার পরেও তারা ওই ধরনের পুরুষদের প্রতি নিজেদেরকে জড়াতে চায় বা পজিশন বুঝে বিভিন্ন বিত্তশালী বা কোনো প্রভাবশালী জব করা পজিশন ভালো দেখে এরকম ছেলেদের সাথে তারা নিজেদেরকে জড়িয়ে ফেলে। দ্বিতীয়ত যে ব্যাপারটা থাকে সেটা হচ্ছে একাকিত্ব। সাধারণভাবে কিন্তু পুরুষ হোক বা নারী হোক সবাই কিন্তু এটা মানে বা ভাবে নারী একা, নারীর একটা ইমোশনাল ব্যাপার থাকে, সেই কারণে একটা নারী একটা পুরুষের সাথে সম্পর্কে জড়ায়। অন্যদিকে একটা পুরুষ কিন্তু সাধারণভাবে ওপর থেকে বেশ শক্তপোক্ত বা খুব রাগী এমনটাই বোঝায়, কিন্তু প্রত্যেকটা পুরুষের ভেতরে কিন্তু অনেক সফট থাকে এবং নরম থাকে। আর ওই নরমের জায়গা থেকে তারা একটা মেয়ে যখন তার কাছে নরম দেখায় বা তার ইমোশনাল কিছু তাদের সাথে শেয়ার করে, কানেক্ট হতে চায়, তখন কিন্তু ওই পুরুষেরা অটোমেটিক্যালি ওই নারীর সাথে জড়িয়ে যায়। মানুষটা তখন ওই মেয়েটাকে সাপোর্ট করে, এমনটাও না যে তাকে ভালোবেসেছে তারপরে তাকে সাপোর্ট করছে, মন থেকে তারা অটোমেটিক্যালি মেয়েটাকে সাপোর্ট করতে শুরু করে নর্মালি। যখনই একটা মেয়ে একটা পুরুষের কাছ থেকে একটা সাপোর্ট পায় তখনই কিন্তু ধীরে ধীরে ওই মেয়েটার ভেতরে ওই পুরুষের উপরে একটা নির্ভরতা কাজ করে, একটা ডিপেন্ডেন্সি তার মধ্যে চলে আসে। এখানে বোঝা যায় একটা নারী যখন একাকিত্ব থেকে একটা পুরুষের কাছে কানেক্ট হতে চাচ্ছে বা তার লোনলিনেসটা তার সাথে শেয়ার করেছে, এখান থেকে একটা পুরুষ তাকে প্রপোজ করার একটা রাস্তা পায়। তো এইখানে এইভাবে তাদের মধ্যে সম্পর্ক তৈরি হয়ে যায়, যেটাকে আমরা বলে থাকি পরকীয়া। তৃতীয়ত দৃষ্টিভঙ্গি, একটা পুরুষের সাথে নারীকে যেভাবে দেখা যায়, আমাদের সোসাইটি যেভাবে দেখে, এক্ষেত্রে কিন্তু নারী পুরুষ একই জায়গায় কাজ করছে, আর এই কাজ করার ক্ষেত্রে দুইজনের মধ্যে একটা বন্ধুসুলভ আচরণ থাকতে পারে বা ডিপেন্ডেন্সি থাকতে পারে। আর এই ক্ষেত্রে সমাজের মানুষ পরকীয়া আছে এই ধরনের কোনো কিছু শিওর না হয়েই কিন্তু বলে দিচ্ছে সন্দেহের বশে, বা অনেক ক্ষেত্রে সন্দেহটা চলে আসে। এখন পুরুষ যেহেতু বেশি শক্তিশালী, একটা পুরুষ যখন বেশি সাপোর্ট দিতে পারে, একটা পুরুষের কাছ থেকে কিন্তু ফিনান্সিয়ালি সাউন্ডটা একটু বেশি আসে। পুরুষেরা কিন্তু খরচ করতে পছন্দ করে একটা মেয়ের তুলনায়। এই জন্যই পাওয়ারফুল, শক্তিশালী বা খরচ করতে পারে, খরচ করতে পছন্দ করে এমন পুরুষদেরকে নারীরা একটু খুঁজে নেয়। এই ধরনের ছেলেদেরকে অনেক মেয়েরা দেখা যায় চেয়ে চেয়ে খুঁজে খুঁজে প্রপোজ করে এবং বউ থাকার পরেও তাদেরকে বিয়ে করতে চায়। এই যে জায়গাটা, এখানে কি একটা পুরুষ সবসময় চায় যে নিজে থেকে জড়াতে এই সম্পর্কে? না, একটা পুরুষ বাবার রোলে থেকে, স্বামীর রোলে থেকে সবসময় কি নিজে থেকে চেয়ে এরকম সম্পর্কে জড়ায়, পরকীয়াতে জড়ায়? আপনাদের কাছে এই ব্যাপারে কি মতামত অবশ্যই কমেন্টে জানান।